আমরা এইমাত্র দেখলাম গাবতলীর হাটে আরো একটি বড় গরু বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু এইমাত্র বিক্রি হয়েছে। দেখুন, আমরা একটু কথা বলি যে ক্রয় করেছেন ভাইয়ের সাথে। কারা নিছেন এই গরুটি?
আমরা নিচে কর আসেন, এদিকে আসেন।
আপনারা নিছেন? আচ্ছা দর্শক, আমরা দেখি, আমরা একটু আপনি কারা কারা আছে কথা বলি। আসেন, সামনে আসেন।
সামনে আসো, সামনে আসো।
আর কারা আছে?
হ্যাঁ, আমাদের দুই ভাতিজা, ঠিক আছে, এদের পছন্দের
হ্যাঁ, কার পছন্দের গরু কিনলেন? এদের পছন্দ। কেমন আছো ভাইয়া তোমরা? ভালো আছো? কি দেখে পছন্দ হলো গরুটা? বড় এই কারণে নাকি অন্য কোনো?
বড় বড় দেখা।
বড় দেখে পছন্দ হয়েছে। আচ্ছা, গরুটার দাম কত চাইছিলেন?
বড় লেগে বড় লেগে দাম চাইছিল ছয় লাখ,
ছয় লাখ। কত বলছিলেন?
তিন লাখে ফাইনাল হয়েছে।
তিন লাখে তো ফাইনাল হয়েছে। আপনি দাম বলছিলেন কত?
ওই আস্তে আস্তে দামা দাম আড়াই লাখ এমনি এমনি ভেঙে একবারে তিন লাখ বলছে, একবারে তিন লাখে ফাইনাল হয়ে গেছে।
একবার তিন লাখ বলছেন, মানে আর বাড়েন নাই,
না না, তিন লাখে তিন লাখে ফাইনাল ফাইনাল হয়েছে।
তিন লাখই ফাইনাল হয়েছে। সুপ্রিয় দর্শক দেখুন, চমৎকার একটি ষাঁড় গরু। এটি তারা ছয় লক্ষ টাকা দাম চেয়েছিল, এখন শেষ করে ক্রেতা তিন লাখ বলছেন, সেই তিন লাখই তারা বিক্রি করেছেন। আপনারা যারা বিক্রি করছেন সেই সাথে কথা বলবো। কে বিক্রি করছেন?
পনেরো পনেরো মন মাংসই আছে, পনেরো মন, পনেরো মন মাংস আছে।
পনেরো মন। আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন কে ভাইয়া? ব্যাপারী কে?
ওই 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 ব্যাপার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসছিলেন আপনারা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। নাম কি আপনার?
মোহাম্মদ শামীম,
শামীম। মানিকগঞ্জ কোন জায়গায়?
হরিরামপুর থানা।
হরিরামপুর। হরিরামপুর। নাম আছে? নাম দিয়েছিলেন নাকি?
না, এটা কোনো নাম নেই।
কয় মন হবে?
এটা এমনি আছে আঠারো মন, এমনি আছে আঠারো মন, কিন্তু গোস পাইব যে চোদ্দ চোদ্দ মন।
আঠারো মন। এমনি আছে আঠারো মন। আচ্ছা, এই আঠারো মনের এই গরুটি আপনারা কতদিন লালন পালন করছেন?
এক বছর পালন করছে।
এক বছর। এক বছরে এর পিছনে কিরকম খরচ করছেন?
এটা আমার, আমি দুই লক্ষ পঁচাশি হাজার দিয়ে কিনছিলাম।
হ্যাঁ,
ও প্রতিদিন চোদ্দশো টাকা খাইছে,
চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা খাইলে এক বছরে কত? যাই হোক, এটা হিসাব করে বেরো যাবে।
পাঁচ লক্ষ টাকা উপর পড়ছে এটা।
এই যে তিন লক্ষ টাকা এত কম দামে গাবতলীর হাটে এনে বিক্রি করলেন,
কি করবো, আজ দুদিন ধরে বেশি বেড়াইছি, দাম করে না কেউ, কোনো দাম হয়নি।
কাস্টমার সারা কম ছিল, এত তাড়াতাড়ি আরো তো সময় ছিল,
সময় ছিল, রিস্ক নিলাম না, ইতিহাসটা খারাপ হয়,
রিস্ক নিলেন না। এই যে রিস্ক নিলে তো এত লসে বিক্রি করে ফেললেন তিন লাখ।
কি করবো, করার কিছু নাই। কত রাত যাবো, মানুষ তো আমরা
জান, এটা কি রাগ করে বিক্রি করলেন নাকি?
এক হিসেবে রাগ করি। আমার ছয়টা কোটি নয় লক্ষ টাকা লস হবে,
ছয়টা গরুতে এই বছর?
নয় লক্ষ টাকা লস হবে।
তাহলে সামনে আর গরু পালন করবেন
মনে হয় না।
মনে হয় না। নয় লক্ষ টাকা লস করে আপনি এই নয় লক্ষ টাকা ঘুরে দাঁড়াবেন কিভাবে?
আমার অন্য ব্যবসা আছে, আমার প্লাস্টিকের ব্যবসা আছে বাইরে,
কি ব্যবসা করেন? পেঁয়াজের ব্যবসা করেন। দর্শক, তিনি একজন ব্যবসায়ী, পেঁয়াজের ব্যবসায়ী, গরু পালন করে।
আমার শুধু ব্যবসা।
আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি ষাঁড় গরু, তিনি বলছে আঠারো মণ ওয়েট। এটি এই এই বছর তার দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে তার প্রায় ছয়টা গরুতে নয় লক্ষ টাকার মতো লোসখানে আছেন। দেখুন চমৎকার। আমরা এই গরুটি কিনতে আমরা কিছু কথা বলেছি, এ আরো সাথে অনেকেই আছেন, পছন্দে আপুরা আছেন, তারা কথা বলতে চাচ্ছে না। দেখি আমরা এই পর্যায়ে আপুদের পছন্দ আছে কিনা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আপনারা তো এই গরুটি পছন্দ করেছেন, কার পছন্দ ছিল আসলে মূলত? আপনার ভাইয়ের? আচ্ছা, সাথে কথা বলেছি, ওরই পছন্দ না সবারই? পরে সবারই পছন্দ হয়েছে পরে।
সবারই।
আচ্ছা, আপনারা এখন কি খুশি এত বড় একটা গরু ক্রয় করে? আপনি কি আশা করছেন যে তিন লাখ টাকা এত বড় গরু ক্রয় করতে পারবেন?
হ্যাঁ, আমরা মহিষ নেওয়ার ইচ্ছা ছিল, পরে এটা পছন্দ হয়ে গেছে।
মহিষ মহিষ নেওয়ার ইচ্ছা ছিল, পরে এইটা পছন্দ হলে আর মহিষ নেওয়া হবে না, এটাই কোরবানি দেওয়া হবে। আর কিনছেন নাকি নেই একটাই?
হ্যাঁ, আরেকটা আসতেছে, ওইটা হলো যায়।
ও, এর কি হয়?
এ ভাই, দুইজন জমজ,
ও আচ্ছা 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 আচ্ছা,
এরা দুজন জমজ।
জমজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপু। আপনি আসছেন কোথা থেকে?
লালবাগ, ঢাকা।
লালবাগ থেকে। হাটে কি আরো গরু ক্রয় হয়েছে? নিজেদের এসে হাটে এসে কত বছর?
হ্যাঁ হ্যাঁ, আরো আসা হয়েছে, গতবার আসা হয়েছে।
হ্যাঁ, গাবতলী থেকে। কেমন লাগে হাটে গরু নিজেরা পছন্দ করে এরকম গরু ক্রয় করতে? ভালো লাগে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন। শুভ দর্শক, তারা হাটে নিজেদের পছন্দ করে সবাই আসেন, কোরবানি গরু ক্রয় করতেন। দেখতেই পাচ্ছেন চমৎকার। আচ্ছা ভাই, একটু জানতে চাচ্ছি, আপনারা আসছেন মহিষ কিনতে, আমরা তো
হুম, হ্যাঁ,
পছন্দ হয়ে গেছে গরু।
জানলাম আপুর কাছ থেকে শুনলাম যে আপনারা নেট করে আসছেন মহিষ কিনতে, কিন্তু মহিষ না কিনে কিনলেন এত বড় একটা গরু।
আমরা মহিষ কিনতে হয়। এত বড় গরু কিনছি কেন?
আপনারা কি আশা করছিলেন এই টাকায় এত বড় গরু পাবেন?
না না না, আমরা তো মহিষের বাজে তো আরো বেশি ছিল
না না
না, আমি আপনাকে জানতে চাই যে এই এই টাকার ভিতরে এত বড় একটা গরু পাবেন এরকম কি আশা করছিলেন?
অনেক। মানে ঘটনা
না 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 না
না না না
ভাবছিলেন যে গাবতলী হাটে এত বড় একটা গরু কিনবে এই টাকার ভিতরে?
না না,
না না না
এত টাকায় এই টাকা দিয়ে এত বড় একটা গরু কিনে আপনারা আসলে কি খুশি?
হ্যাঁ, খুশি খুশি,
কতখানি?
অনেক খুশি।
অনেক খুশি।
অনেক খুশি।
কিন্তু
আপনি কি মনে করেন যে এই যে খামারি যদি পালন করছেন,
খামারে খামারে কষ্ট হয়ে যাবে,
লোকসান আছে, বড় লোকসান আছে।
খামারিদের কত? খামারি বলছেন যে তারা আমার ছয়টা গরুতে নয় লক্ষ টাকা লস হয়েছে,
অনেক অনেক লস।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
এটা পালছে তো এক বছর, আমার তিনশো টাকা আছে।
কারণ কি এদের লস হবে কেন? এই ভবিষ্যতে তাহলে আর গরু বলছে আর গরু পালবো না, তাহলে গরু আগামী বছর কি হবে, কত দাম?
লস হবে সব জিনিস, সব জিনিস মনে হয় আগামী বছর না হইলেও না, ওরা তো পাইলা তো আমি আনতেই কি করবো, পালা না পারলে তো কিছু এদের পেশা এটা, ব্যবসা এটা, যার ব্যবসা এটা না,
না, লস দিয়ে তো পালবে না, তার তো অন্য ব্যবসা আছে।
যার যার ব্যবসা আছে এখন কি করবে?
না ঠিক আছে,
এগুলো তো রিটার্ন নিতে পারতেছে না।
এগুলো এগুলো ব্যস্ত হবে, এটা রিটার্ন নিতে পারবো না, রিটার্ন নিলে সমস্যা, খাওয়াই দেবো না, সমস্যা হবে গরু বিট খাওয়া গরু তো এটি সমস্যা হয়ে যাবে।
রিটার্ন নিলে কি করবে? এগুলো রিটার্ন নিলে আরো খাওয়াইতে হইব, আরো লস হইব।
মানে এদিকেও সমস্যা সেদিকেও সমস্যা, কি করবেন?
হ্যাঁ, এই গরু আমার নেবো না।
তারা পড়ে গেছে একেবারে শেষ পর্যায়ে।
হ্যাঁ, একবার পড়ে আছে, শেষ পর্যন্ত পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন চমৎকার একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে তারা। দেখুন তিন লক্ষ টাকা ষাঁড় গরু, আঠারো মন ওয়েটের, মানিকগঞ্জ থেকে এসেছিল গাবতলীর হাটে। STV Bangla.
কোন চ্যানেল আইবো? কোন চ্যানেল?
সুপ্রিয় দর্শক, আমরা গাবতলীর হাটে নাটোরের রাজা বাদশাহ দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গরু। এই মুহূর্তে গাবতলীর হাট কাঁপাতে নাটোরের রাজা বাদশাহ। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি হাটের সেরা সেরা কিছু গরু। এই মুহূর্তে আছে নাটোরের রাজা বাদশাহ, দেখতেই পাচ্ছেন। আমরা জানতে চাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গাবতলীর হাটে নাটোরের রাজা বাদশাহ, কি অবস্থা বাদশার?
জি, আজকে এই এক ঘন্টা হলো নিয়ে আসছি আজকে।
এক ঘন্টা আগে আসছেন দর্শক, তারা এক ঘন্টা আগে গাবতলীর হাটে এসে পৌঁছেছে এই নাটোরের রাজা বাদশাহ।
হ্যাঁ জি, আঠাশ মাস বয়স, আমাদের বাড়ির মানে বাড়ির বাছুর আছিল আর কি, চারটা দাঁত।
আঠাইশ মাস বয়স, যাচ্ছে কয়টা? চার দাঁত।
জি,
লাইভ ওয়েট কত? ওজন কত মন বা?
আমরা ওয়েটটা ওজন আমরা গৃহস্থ তো এগুলা তো আমরা বুঝি না,
ও আচ্ছা আচ্ছা, আপনারা ই করেন নাই, রাজা বাদশাকে কখনো ওজন দেয় নাই, মানে চোখের দেখায় লালন পারছেন।
না মাপি নাই, না ওজন করিনি। জি জি জি,
কত বছর ধরে পালন করতেছেন এটা
আমরা আঠা আঠা আঠাশ মাস।
আপনি?
জি জি, এই আমাদের বাড়ির বাছুর,
ও তা ছোট থেকে পালন করছেন, নিজ হাতে কি করছেন নাকি?
আমাদের বাড়ির বাছুর আর কি।
আচ্ছা আচ্ছা, আঠাশ মাস ধরে নিজে লালন পালন করছেন, এই অবস্থায় আছেন দর্শক।
জি জি জি,
তারা ওয়েট দেন নেই এই নাটোরের রাজা বাদশাহ গাবতলীর হাটে। তাহলে জানতে চাই, চার দাঁতের যেহেতু, একটু দামটা বলেন, কিরকম দামে বিক্রি করবেন গাবতলীর হাটের ক্রেতাদের জন্য?
দাম দামটা আসলে আমরা বেশি চাওয়ার চিন্তা ভাবনা নাই, গরুটা মানে বিক্রি করাটাই আমাদের উদ্দেশ্য। ওই দশ লাখের মতো চাইতে, মানে এখনো দাম দর হয় নাই, প্রথমে আসছি, এখনো দাম দর আমরা চাইও নাই, কেউ আসেও নাই। এক ঘন্টা হইলে আসলাম,
এক ঘন্টা ধরে আসছেন, এক ঘন্টা আগে নাটোর থেকে এই রাজা বাদশাহ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে। দর্শক আপনারা আসুন, হাটের সেরা সেরা কিছু গরু এখন আছে এই মুহূর্তে। অনেক গরুর ভিতরে এই রাজা বাদশাহ একজন সেরা গরু। তারা চাচ্ছেন সর্বনিম্ন একদম সর্বশেষ কত দাম চান বলেন?
দশ লাখ টাকা চাইতেছি।
দশ লাখ টাকা, দশ লক্ষ টাকা চাচ্ছে চার দাঁতের, নিজ হাতে যত্ন সহকারে আঠাইশ মাস লালন পালন করছে। দর্শক আমরা একটু গরুটি এই সাইডটা একটু ঘুরে দেখাই। দেখুন গরুটি চমৎকার যত্ন করছে গরুটাকে নাটোরের রাজা বাদশাহ। এই মুহূর্তে তারা বলছেন যে আঠাশ মাস ধরে লালন পালন করছেন, চার চার দাঁত একটি ষাঁড় গরু। তারা প্রায় চাচ্ছে এই মুহূর্তে দশ লক্ষ টাকা। আসুন তাদের সাথে কথা বলুন, তারপরে গরুটি ক্রয় করুন। গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি রাজা বাদশাকে, নাটোরের রাজা বাদশাহ। সুপ্রিয় দর্শক, গরু কিনতে চান চলে আসুন গাবতলীর হাট। এই মুহূর্তে কানায় কানায় পুরো গরু, অনেক সেরা অসাধারণ কিছু গরু রয়েছে। ভাই, মোবাইল নাম্বারটা বলা যাবে কিনা?
Zero one double eight seven three zero four six seven one.
আমরা মোবাইল নাম্বারটা আপনাকে দিলাম। দর্শক, আপনার মোবাইল নাম্বারে যদি কথা বলতে চান বলতে পারেন, তবে অতিরিক্ত কথা না বলে চলে আসুন গাবতলীর হাটে, এসে দেখবেন, সরাসরি দেখুন, দর কষাকষি করে আপনারা ক্রয় করুন কোরবানির গরু, নাটোরের রাজা বাদশাহ।
মানে রাজা বাদশাহ রাজা বাদশার মতোই সুন্দর,
রাজা বাদশাহ রাজা বাদশার মতোই তারা পালন করেছেন, দেখতেই পাচ্ছেন একেবারে সাজসজ্জায়।
একবারে ঠান্ডা মেজাজের, কোনো লড়াচড়া নাই, একদম সবুজ ঘাস ঘাস খাওয়ায়, কোনো ফিটমিট খাওয়ায় নেই, সবুজ ঘাস আর খ্যারের উপরে, কোনো ফিট খাওয়ায় নাই। এই বয়স হয়েছে।